তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। দেখেন বৃষ্টি নিয়ে। তাছাড়া এখন হইলো ভাদ্র মাস, এই ভাদ্র মাসের তেরা বেড়ায় তো আগে প্রতি বছরই বৃষ্টি হইতো অনেক আগে। তা এখন এক একবার বৃষ্টি হয়, আবার এক একবার হয় না। তবে এই মানে 13 দিনের মধ্যেই যেটুকু জল বাড়ার বাড়বো, তারপর আর বাড়ে না। এগুলা হইলো আগের কথা। এখন আবার সব জামানা উল্টিয়ে গেছে গা। এখন এই 13 দিনে আবার তো শুরু হইলো, দেখা যায় যে বৃষ্টি প্রতিদিন। তো এটা তো শুরু হয়েছে এই জ্যৈষ্ঠ মাসে থেকেই। তো তারপরও এবছর মনে বানিয়েছে যে এই ভাদ্র মাসের 13 দিন থাকবোই বৃষ্টি, যেরকম একটা ভাব। তো মনে হয় না যে এই 13 দিনের পরে আবার জল বাড়বো না, কারণ গতবারও আশ্বিন মাসে জল বাড়ছে। তো এবারের আবার বৃষ্টির ভাবে কিছুই বোঝা যায় না এখন, মানে প্রকৃতি নিয়ে এখন কোনো কিছু আর কোয়ার নেই, কোন সময় কি হইব এটা কোয়ান যায় না। আগে কইতো মুরব্বীরা যে বর্ষা মাসে, বর্ষা মাসে মানে বর্ষা মাসে হলো জল বাড়া, জল নদীতে জোয়ার হে ভর্তি হয়ে জায়গা। আর এই বছর গেল বর্ষা মাস গেল জলই নেই, নদীর নিচে পড়ে রইল জল। আর এই যে এখন হইলো শরৎকাল, মানে শরতের প্রথম শুরু হইলো, এখন হইলো জল বার বানাইছে। তো এটাই হইলো এই এখনকার সিস্টেম। তো কিচ্ছু কন যাবে না। তো এই বৃষ্টির মধ্যে আর কি করবো, বাইরে তো কোনো কাজকর্ম নেই। এখন কিছু অর্ডারি কাজ আছে। অর্ডারি কাজ বলতে একটা ব্লাউজ বানান লাগবো। এই যে, তো এই যে কিছুদিন আগে যে আমি একজন মানে আমাগো পাড়ার মারা গেছিল কইছিলাম, তো তার মেয়েরই মানে শ্রাদ্ধ ফেন হয়েছে। এই যে কালকে তো শুক্রবার, শনিবার দিন শ্রাদ্ধ। তো তাই আর কি এই যে কাপড় দিয়ে গেছে, কাপড়ের আসলা সিলিয়ে দেন লাগবো আর একটা ব্লাউজ বানিয়ে দেন লাগবো। তো বৃষ্টির মধ্যে এখন কোনো কাজ কাম নেই, তাই ভাবলাম যে তাহলে এই কাজটাই শেষ দিই। তো এই যে এই আসলাটা সিলিয়ে দেন লাগবো দুই পাশের। তো এই কাজটা এখন করি, ব্লাউজটা কাটি, তারপর সিলাই। আজকে তো বৃষ্টি আর যাইব না, এর নিকে কইলাম যে বাড়তি কাম যেখানে আছে তাহলে হেগ নেই হারি। বাড়তি কাম বলতে এগনে তো আমার এই প্রতিদিনকার কাজের আওতায় পড়ে না, মানে প্রতিদিনের যে কাজকর্ম হেগনে হেইরে নিয়ে তারপরে এগনে করি। তাই এখন আমি বেশি রাখ পারছি না, তারপর দিয়ে থুয়ে যায়, এখন কিছু করার নেই। মানে একটা যেহেতু জামা তেতে কইলাম যে তাহলে রাখি, এক সময় না এক সময় পারবো। তো এখন জামাটা রে কেটে শিলামু, তারপর রান্নাবাড়ি করবো। তো এটা হলো 45 ইঞ্চির জামা।
বর্ষা মাসে বেশিরভাগ এই সমস্ত কামই করি। আবার এবারে তো পূজে তাড়াতাড়ি, তো পূজাটা তাড়াতাড়ি নিগে আর কি মানুষের একটু তাড়াহুড়াটাও বেশি। এখন পর্যন্ত পূজার কাম শুরু হয় নাই, পূজার কাম দিব আর কয়দিন পরে থেকে, মানে তেরা বেড়া গেলে সে না নতুন কাপড় চোপড় কিনবো, তারপরে সে শুরু হয়। তো পূজার আগে আর পূজার মধ্যেও আমার একটু এই উড়াউড়িটা থাকে। দেখা যায় যে একজনে করে কি, এই পূজার আগের দিন গেল মার্কেটে, তারপরে এনে নিয়ে ধাক্কা দিয়ে দিয়ে যাবো আমার কাছে যে বানিয়ে দেও। আমার তো মেরা পূজার উড়াউড়ি থাকে, তো মানে এরা কাম শিখলেও ভেজাল হয়, মানুষের মন রক্ষার্থে দিয়ন লাগে বানিয়ে। তবে এখন বেশিরভাগ এটা বাদই দিবেন হয়েছি, কারণ সময়ে হয় না, এত প্যারা দিয়ন যায় জীবনে, একটার পর একটা থাকেই, সময় নগে কুলিয়ে হারি না। কাজে একটু কম বানাই, যেখানে একটু খালি যে জিদ্দি করে এনে ধাক্কা দিয়ে দিয়েতে যায় মানে না, তাগুলি দেই জুলুমের উপর। ডাকাডাকি নইছে, দেখ ভেঙে চুরে বলবো বৃষ্টি থাকবো না আজকে সারাদিন। কালকে তো তাও একটু রোদ উঠছাল, আজকে একটু উঠবো না। এই তো মানে শুরু হয়ে গেল, এটা হুন বানাইছি যে খালি নিম্নচাপ নিম্নচাপ, এই বুঝি শুরু হইলো। তো বৃষ্টি হইলে আবার এই তো এরকম বাড়তি কাজগুলো করন যায়, কিন্তু গরু বাছুর নিয়ে সমস্যা, যাতায়াতের সমস্যা, পোলাই যে প্রাইভেটে যাইব এ যাইব, রান্দাবাড়ি করা, ভিজে ভিজে রান্দাবাড়ি করার নাকি এখানে তো ভিজে ভিজে সব কইরাই তো অসুখ হয়েছিল, সবটিতে জ্বরে পড়ছিলাম। এখন যদি আবার ভিজন নাকি তাহলে তো আবার ভেজাল। এই ভিজার আর নিয়ে ডর করে বৃষ্টিরে, আর কিছু নিয়ে না। তো বেশ খানিকক্ষণ ধরে আবার জামাটা বানি বেরোনো হয়েছি কাইটা কুইটে। তো মাঝে মাঝে আবার অন্য কাজকর্ম করার লাগে। মোটমাট কথা হলো জামাটা শেষ দিলাম সিলিয়ে। আর দিন কাম আছিল। আজকে বৃষ্টি আর থামান না, বৃষ্টি খালি ওই বই সারাদিনই বৃষ্টি হইব। আমরা আবার পাইছি দিন আজকে।
এই যে দেখেন, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। চারিদিকে একই পরিস্থিতি, কোনো দিকে আর আকাশ পরিষ্কার না। আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি অবিরাম পড়বান হয়েছে। আর এই সুযোগে এই যে জামা সেলাইতাছে।
ওভার ডিউটি করলাম সিধে।
এটা হলো ঘরের কাজ, আর বাইরের কাজ হলো সংসারের কাজ। মানে বৃষ্টির মধ্যে অন্য কাজ করতে শোল ভিজা জায়গা, এই কারণে ঘরে বয়ে বয়ে যে সেলাই কাজ করতেছে।
Over duty, over duty. শেষ দিলাম।
ভালোই করছো।
তো বন্ধুরা, আজকে তো সারাটা দিনই বৃষ্টি গেল। এখন একটু বিকেলবেলাটা একটু বৃষ্টি ছাড়া ছিল, আবার মনে হয় যে সন্ধ্যাকালে নামবো। এই যে আকাশ ভর্তি মেঘ। তো আমার এক দিদি আমার ভিডিও করা মানে ভিডিও করাকালীন সময় থেকেই যিনি আমার ভিডিওটা দেখেন, তো ওই দিদির অসংখ্য ধন্যবাদ। উনি আমার ভিডিওতে ধরতে গেলে প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কমেন্ট করেন, পাম্পি রায়। তো উনি জানতে চাইছেন যে আমার আরেকটা চ্যানেলের নাম কি। তো আমার আরেকটা চ্যানেল হলো ট্র্যাডিশনাল বাংলা ব্লগ, তো আর একটা হলো AJ village life and cook. তো কোনটা কোন ভিডিওতে দিই কোন সময় তার তো ঠিক নেই। তো এখন যাবেন ছিল আরেকজনের কথা কই। তো তিনি হলো আমার শ্রদ্ধেয় এক দাদা। এই যে আছেন, বেত্তা আছেন। তো আমার এই যে এই দিদির জন্য আবারও টাকা পাঠাইছেন, তো ভাবলাম যে টাকাটা উঠিয়ে আনছি, তো দিদিরে দিয়ে দিই, তো এই কারণেই আইলাম। তো সারাদিন তো বৃষ্টি গেল, আবার আমি ব্যস্ত আছিলাম। তো এই ভিডিওটার প্রথমটা শুরু করছিলাম হলো আমি এই গত 2 দিন আগে। তো আজকে হয়তো এটা শেষ দিব ভিডিওটা। তো দিদি ভালোই আছেন তাহলে না? অনেক দিন ধরে তো আপনার ভিডিও টিডিও করি না, আর সময়ও পাই না, আপনারও পাই না। তো দিদি আবার
বনে বনে বসে থাকি।
তো দিদির আবার এখন আবার একটু ঝামেলাটা হয়েছে। ঝামেলাটা হলো আমি কই, দিদির মনে বেশি শান্তি নেই, সুখ নেই, কারণ দিদি আবারও একা হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে এই ঘরটার মধ্যে দিদি একলাই থাকে, ওনার নাতিরে নিয়ে গেছে গা, মামার বাড়ি দিদির কাছে আছে। এখন কতদিনে আবার দিব তার ঠিক নেই।
হরি বল হরি বল হরি বল হরে কৃষ্ণ।
তো আসলে আমি মনে করি যে দিদির কাছে থাকলেই হয়তো ভালো হতো, কারণ এখন ফাইভে পড়ে, এই সময়টাই ওর এতটা দিন স্কুল বন্ধ দেওয়া উচিত হয়নি। ওইখানে যে নাকি জ্বর হয়েছে, তো জ্বর টর ভালো হইলে নিয়ে আইবো। তো এখন দিদি যে একা একা থাকে, মন চায় যখন জিমকি জায়গা ভালো লাগে না একা একা। নাতি থাকলে তো নাতিরে নিয়ে রেন্দে বেড়ে দেন নাকি দুই বেলা, তারপর আবার স্কুলে নিয়ে যান না নে, দিয়া হে গিয়ে দিয়া হে মন্দির পর্যন্ত, আবার টিফিন খাবেন নিগে হেবেতে, আবার এখন এই যে বর্ষা মাস জল টলে আরও ভেজাল, তো তো সব কিছু মিলে আর কি খুব একটা ভালো নেই।
গিয়ে দিয়ে আসুন না কেন যে হারি নে পু দিয়ে কে দাদর পারি নে কি করুম।
তো ওই যে যে দাদা আইসেল এর আগে আপনার গোবেত্ত আইসেল, ওই যে আমার গোবেত্ত আইসেল, হ হ হ, ওই দাদা কয়ে গেল না যে মাসে আপনার কিছু কিছু দিব,
এই যে এই পাশে বইছে আমার বাবা যে তাই কি
হ কইছে। তো দাদা তার কমিটমেন্ট রাখছে। এই যে টাকা আমি ওঠে নিয়েছি, এই যে 2000 টাকা পাঠাইছে আপনার নামে। তো এটা হারাই দিবেন নিয়ে গেলাম এখন আপনারে। তো ইয়াতে তো ক্যামেরা ধরে নিয়েছি, ধরেন ইয়াতে নেন। তো ওই দাদার নিকে আশীর্বাদ করেন। আসলে এরকম মানুষ হইলো সব সময় তো
আমার বাবা আশীর্বাদ আর কি করুম, বাবা জানি দীর্ঘ জীবন বেঁচে থাকে, বাবা জানি মনের আশা পূর্ণ হয়।
হয় এটাই, উনি যে মনের যে আবেগ আছে, আকাঙ্ক্ষা আছে, আশা আছে, ওটা জানি উনি এই যতদিন বাইসে থাকেন, ওই বাইসে থাকাকালীন জানি উনি ওনার এই নিজের নিজের সব মানে মনের যতটুকু ইচ্ছা আছে সব জানি পূরণ করে যেতে পারি।
আমি যে বাবা কইছি আর দিলেও বাবা কমু তারে, না দিলেও বাবা কমু। হরি বল হরি বল।
তা আবার আইপো যেটা যে কথাটা কয়ে গেছে মন্দিরে সবার সামনে, ওইটা পূরণ করবার নিয়ে আইপো, কয়েকদিনের মধ্যে আইপো। তো তখন তো আবার দেখা হইবই, তখন আপনি নিজের হাতে এই আশীর্বাদ করে দিন, বুঝছেন?
হুম।
আরও কিছু কবার থাকলে কয়ে দেন, কারণ এখন তো এই ভিডিওর মাধ্যমেই তো সব জানবার পারবো, দেখবার পারবো, সবাই দেখবার পারবো, খালি হ্যাঁ কানা। আরও এরকম যারা আছে তাকে যদি কোনো কিছু মনে চায়, মনের যদি কোনো বাসনা থাকে, তাহলে তারাও তো পূরণ করা পারবো। যেমন ধরেন এক ও তার কথাটা আমি মানে না কয়ে পারবার নেই, আমার এক ইতালি থেকে একজন আমার মানে এই কমেন্ট করছাল, উনি আমার <laughs> এই নাম্বার পায় নাই, উনি যে কথা কইব এই নাম্বারটা পায় নাই কে, হয়তো উনার এই ভিডিওটা টাইনা দেখার কারণে হয়তো উনি দেখা পারে নাই, আমার নাম্বারটা খুঁজে পায় নাই। কিন্তু ওই নাম্বারটা আমার একদম এই ভিডিওর শেষের দিকে আসিল, যারা পাইছে তারা তো কল দিছেই, তো উনি হয়তো পায় নাই, এই কারণে হয়তো উনি মিস করে গেছেন। উনি কইছিল যে আপনার কিছু টাকা দিব, কিন্তু ওইটা উনি ওই নাম্বারটা পায় নাই দেখে তাই দিবার পারে নাই। তবে ওই দাদা যদি এখন যদি ভিডিওটা আমার আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে আপনার আমার নাম্বারটা দিয়ে দিব, তারপরে হয়তো যোগাযোগ করতে পারবেন। তো এরকম যারা আসলে এই মানুষের মানে জাগো মানুষের দুঃখ কষ্ট দেখলে দয়া মায়া লাগে, তারা এখন কে কে আমার ভিডিও দেখে, কোন কোন রকম মানুষের দেখে তা তো আর জানি না।
হরি বল হরি বল হরি বল।
হয় যারা আমারে কমেন্ট করে আর যারা এই যে আমার সাথে যোগাযোগ করতে পারে তাগুরাই হয়তো জানবার পারি। যেমন এই যে আরেক দাদা আছে এই ভারতে থেকে কল দিছিল, জিনিস পাঠাইবো কিছুদিনের মধ্যেই আপনার দিয়ে হারমু, আপনার কিছু কাপড় চোপড় পাঠাইবো আর হইলো টাকা পয়সা দিব কইছে সেপ্টেম্বর মাসে। তো এটা সেপ্টেম্বর মাস দেখা যাইব মানে কবে দিব। হ্যাঁ দাদা ভিডিও তো দেখে, প্রতিদিন ভিডিও দেখে, প্রতিদিন কমেন্ট করে, তো যখন দিব তখন তো দেখাই যাইব। তো এরকম যাদের মনের আকাঙ্ক্ষা আছে তারা অবশ্যই তাদের আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবেন আমার ভিডিও দেখার মাধ্যমে। তাহলে একা একাই তো মেলা কিছু কইলাম, এখন আবার বৃষ্টি আইব, দেখেন না কেমন অবস্থা।
হ্যাঁ
তো সারাদিন আজকে রান্নাবাড়ি আসলে না, খাইছেন যে নিমন্ত্রণ খাইছেন?
খাই খাই।
আমরাও গেছিলাম। তো এই যে দেখেন কাইলের অবস্থা, না আর একটু হইব, সন্ধ্যা হয় নাই এখন। তো এই যে চারিদিকে অন্ধকার, নামবো বৃষ্টি। তো এই যে আমরা তো আজকে নিমন্ত্রণ খাইলাম, বাড়িতে রান্না বাড়ি হয় নাই, সবাই পাড়ার সবাই নিমন্ত্রণ খাইছি। তা বৃষ্টির মাঝেও গেছিলাম, নিমন্ত্রণ হয়েছে এই কারণে গেলাম। দেখি এখন কর্তামশাই বেতাইছে নাকি, উনি গেছাল যে কনে যে গেছাল, আমি নিমন্ত্রণ খেয়ে হেন আর পাই নাই। আইসো না
জানি
কয়েল দিছি
নিয়ে যাবো।
নিয়ে যাম, কয়েল দিছি আর আবার দেন কিনে কনে গেছিলে জাল পাত পার নাকি?
হ্যাঁ, দেখবার যাবো হানি
ও আবার দেখ পারা যাবে
গরুটি বেন্দা হে
তা বানতা আমাইছকে আবার দেহ যে কাইলে করছি।
দুলাল পাইতাইছে আমের খেতে আমি মাছ দিয়ে গেছি সকাল যে আগে কোন ফাঁকায় যে বাচ্চা বাকি নাই।
তো এই যে সন্ধ্যা হয়ে গেল গা, গরু ঘরে দিব, আমিও সন্ধ্যা টন্ধা ধরে নই। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেই নাই তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই না টেনে দেখবেন, কারণ আর টেনে দেখলে ভিডিওগুলো দেখলে আপনাদের যে অনেক কিছু মিস হয়ে যায়, যার কারণে আপনারা কিছু বুঝতে পারেন না। তো এই যে বৃষ্টি এসে যাব যেরকম ভাব এসে কাইলা কত কাইলা করছে। তো আজকের মতো শেষ দিয়ে দিলাম। সবাইকে শুভ সন্ধ্যা এবং শুভরাত্রির শুভেচ্ছা দিলাম। সবাই ভালো থাকবেন।